আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। এখানে আমি কাঁচা আলুর পাকোড়া বানাবো, সেই রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি আলু অবশ্যই ধুয়ে ছিলে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি একটা গ্রেটার সাইজে গ্রেট করে নেব, একটু ছোট সাইজের গ্রেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার গ্রেট করা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা পানি দিয়ে ভালোভাবে দুই তিনবার কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। উঠানোর সময় কিন্তু মোটেও পানি থাকা যাবে না, সুন্দর করে দুই তিনবার ধুয়ে নেবেন। এই যে আমার প্রায় ধোয়া হয়ে গেছে, যে পানি ছেঁকে উঠিয়ে নিতে হবে। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিলে এটার কিন্তু অনেক মুসমুসে হবে এবং বার্নিং এর কাজ করবে। আর আটা দিয়ে দিলাম কিন্তু এক চামচ, দেখতেই পাচ্ছেন। এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো। এখানে জিরা গরম মশলা আর কি একসাথে গুঁড়ো করা, স্বাদ মতন লবণ। আপনারা কিন্তু চাইলে এখানে কাঁচা মরিচের তারপরে ধনিয়া ধনিয়া পাতা এগুলো দিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরো ভালো হবে। আমার হাতের কাছে নাই, এই জন্য আমি আর দিলাম না। কিন্তু এই যে ভালোভাবে মেখে এখন তেল গরম করা হয়ে গেছে, এখন এটা ভেজে নেব। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, খুবই মুসমুসে হয়। ডালের পেঁজো তো অনেক খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, খুবই সুন্দর এবং মজাদার। এটা কিন্তু বাচ্চাদেরকেও বিকেলে বানিয়ে দিতে পারবেন, চায়ের আড্ডায় বানিয়ে খেতে পারবেন। এটা আমার সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং মুসমুসে হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।